তো welcome বন্ধুরা, jobsnewsrm YouTube চ্যানেলে। তো BSF অর্থাৎ বর্ডার সিকিউরিটি ফোর্সের তরফ থেকে কনস্টেবল জিডির জন্য তোমাদের একটি নতুন কিন্তু এখানে যে র্যালির যে তোমাদের নোটিফিকেশান, সেই নোটিফিকেশান কিন্তু তোমাদের রিলিজ করা হয়েছে। তোমাদের কিন্তু যে এই নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে এটি কিন্তু তোমাদের ওপেন র্যালির জন্য তোমাদের যে নোটিফিকেশান, সেই নোটিফিকেশান কিন্তু রিলিজ করা হয়েছে। কনস্টেবল জিডি পোস্টের জন্য তোমাদের এই যে রিক্রুটমেন্ট র্যালির নোটিফিকেশান সেটি কিন্তু রিলিজ করা হয়েছে। তোমরা যদি শুধুমাত্র 10th পাস করে থাকো তাহলে কিন্তু তোমরা এই কনস্টেবল জিডির BSF কনস্টেবল জিডির রিক্রুটমেন্ট র্যালিতে কিন্তু তোমরা অংশগ্রহণ করতে পারবে। এবং এই র্যালিতে যাওয়ার জন্য শুধুমাত্র তোমাদের কিন্তু 10th পাস চাওয়া হয়েছে, অর্থাৎ যাদের এখানে মাধ্যমিক পাস করা রয়েছে তোমরা কিন্তু BSF কনস্টেবল জিডির এই র্যালিতে কিন্তু অংশগ্রহণ করতে পারবে। মেল অ্যান্ড ফিমেল, ছেলে মেয়ে উভয় তোমরা কিন্তু এই BSF কনস্টেবল জিডির র্যালিতে কিন্তু অংশগ্রহণ করতে পারবে। সবার প্রথমে তোমাদের আমি এখানে বলে রাখি, তোমরা কিন্তু সকলেই এই র্যালিতে কিন্তু অংশগ্রহণ করতে পারবে না। তো তোমরা কারা কারা এই র্যালিতে অংশগ্রহণ করতে পারবে এবং তোমাদের র্যালির যে শুরু হচ্ছে, কবে থেকে তোমাদের র্যালি এখানে তোমাদের শুরু হচ্ছে এবং র্যালির লোকেশান কি দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে টোটাল কতগুলি ভ্যাকেন্সি তোমাদের দেওয়া হয়েছে কনস্টেবল জিডির জন্য। তো অফিসিয়ালি নোটিফিকেশান অনুযায়ী এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। সবার প্রথমে তোমাদের র্যালির যে তোমাদের নোটিফিকেশান অর্থাৎ কনস্টেবল জিডি অর্থাৎ BSF কনস্টেবল জিডির যে তোমাদের রিক্রুটমেন্টের যে র্যালির যে তোমাদের নোটিফিকেশানটি, সেই নোটিফিকেশানটি ডাউনলোড করার জন্য সবার প্রথমে তোমাদের BSF এর অফিসিয়ালি ওয়েবসাইটে চলে আসতে হবে। আসার পর তোমাদের সিম্পলি স্ক্রোল করে সবার নিচে তোমরা চলে আসবে। নিচে চলে আসার পর তোমরা এখানে একটি নোটিশ দেখতে পাবে। দুইটি নোটিশ তোমাদের কিন্তু প্রকাশ করা হয়েছে। প্রথম নোটিশে তোমাদের এখানে বলা হয়েছে, দেখো, advertisement recruitment rally drive in the state of Mizoram for 300 ST category candidate for the post of constable GD. তো তোমাদের কিন্তু এখানে কনস্টেবল জিডির জন্য র্যালির যে নোটিফিকেশান সেটা কিন্তু রিলিজ করা হয়েছে। নিচে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে advertisement open rally recruitment for the post of constable GD. তো তোমাদের কিন্তু এই যে ওপেন র্যালির জন্য যে নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে সেটি কিন্তু কনস্টেবল জিডির জন্য তোমাদের কিন্তু এই যে নতুন যে তোমাদের র্যালির নোটিফিকেশান সেটি কিন্তু রিলিজ করা হয়েছে। তো তোমাদেরকে সিম্পলি এখানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করলে তোমাদের সামনে কিন্তু রিক্রুটমেন্ট র্যালির যে তোমাদের নোটিফিকেশান, সেই নোটিফিকেশানটা কিন্তু তোমাদের সামনে ডাউনলোড হয়ে চলে আসবে। তো দেখো, সবার প্রথমে আমরা এখানে সবার নিচে চলে আসি। তোমাদের টোটাল যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সির ডিটেলসগুলি তোমরা দেখে নাও। তো দেখো, টোটাল তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে 300 অর্থাৎ 300টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। মেল অ্যান্ড ফিমেল উভয় তোমরা কিন্তু এই র্যালিতে অংশগ্রহণ করতে পারবে। এবং তোমাদের এখানে ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে কনস্টেবল জিডির জন্য। এখানে তোমাদের এই স্টেটের জন্য বলা হয়েছে, এন্টায়ার স্টেটের জন্য বলা হয়েছে ছেলেদের জন্য 191টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং মেয়েদের জন্য এখানে 34টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এবং এই সব বর্ডার ডিস্ট্রিক্টের জন্য এখানে বলা হয়েছে 64টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য 11টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। টোটাল তোমাদের কিন্তু এখানে 300টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে।
এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। নিচে দেখো তোমাদের কিন্তু এখানে এই র্যালিতে অংশগ্রহণ করার জন্য তোমাদের এখানে এলিজিবিলিটি কন্ডিশনের কথা বলা হয়েছে। প্রথমেই বলা হয়েছে এজ লিমিট, অর্থাৎ তোমাদের এখানে বয়সের কথা বলা হয়েছে। তো মিনিমাম বয়স বলা হয়েছে 18 বছর এবং ম্যাক্সিমাম বলা হয়েছে 28 বছর। তো যাদের এখানে 18 থেকে 28 বছর বয়সের মধ্যে বয়স রয়েছে, তোমরা কিন্তু এই র্যালিতে কিন্তু অংশগ্রহণ করতে পারবে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান, অর্থাৎ তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে minimum matriculation or 10th class pass from recognise board oblique university. তো এখানে বলা হয়েছে যে কোনো বোর্ড থেকে তোমাদের যদি শুধুমাত্র 10th পাস করা থাকে তাহলে তোমরা কিন্তু এই র্যালিতে কিন্তু অংশগ্রহণ করতে পারবে, তারই কথা বলা হয়েছে। নিচে তোমাদের কিন্তু এখানে হাইট চেস্টের ফুল ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। তো তোমাদের এখানে পিএসটি অর্থাৎ ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্টের কথা বলা হয়েছে। তো হাইট বলা হয়েছে তোমরা যারা ছেলেরা রয়েছো তো ছেলেদের জন্য বলা হয়েছে 157 সেন্টিমিটার হাইট হতে হবে এবং মেয়েদের জন্য বলা হয়েছে 147.5 সেন্টিমিটার তোমাদের হাইট হতে হবে। এবং চেস্টের কথা বলা হয়েছে ফর মেল অনলি, তো ছেলেদের জন্য কিন্তু এখানে চেস্ট মেজারমেন্ট করা হবে। তো এখানে নর্মাল চেস্ট চাওয়া হয়েছে ছেলেদের জন্য, এখানে বলা হয়েছে 76 সেন্টিমিটার তোমাদের কিন্তু নর্মাল চেস্ট হতে হবে এবং 5 সেন্টিমিটার এক্সপেনশন করতে হবে, তারই কথা বলা হয়েছে। এরপর তোমাদের এখানে ওয়েটের কথা বলা হয়েছে। তো হাইট এবং এজ অনুযায়ী তোমাদের কিন্তু ওয়েট, সেই ওয়েট কিন্তু হতে হবে, তারই কথা বলা হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে বলা হয়েছে পিইটি অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টের কথা বলা হয়েছে। তো ছেলেদের জন্য কিন্তু এখানে বলা হয়েছে 5 কিলোমিটার রানিং করতে হবে, 24 মিনিট টাইম দেওয়া হবে এবং মেয়েদের জন্য বলা হয়েছে 1600 মিটার রানিংয়ে তোমাদের কিন্তু এখানে 8.5 মিনিট টাইম দেওয়া হবে। এরপর নিচে তোমাদের এখানে বোনাস মার্কসের কথা বলা হয়েছে। তো যাদের এখানে এনসিসি সার্টিফিকেট রয়েছে তো তাদের কিন্তু এখানে বোনাস মার্কস দেওয়া হবে। তো যাদের এখানে এনসিসি সি সার্টিফিকেট রয়েছে তো তোমরা কিন্তু এক্সামে 5% বোনাস মার্কস পাবে। এক্সামের যত নাম্বারের মধ্যে এক্সাম হবে সেই নাম্বারের 5% তোমরা কিন্তু বোনাস মার্কস পাবে। এরপর বি সার্টিফিকেট থাকলে তোমরা কিন্তু 3% বোনাস মার্কস পাবে এবং এ সার্টিফিকেট থাকলে 2% তোমরা কিন্তু এক্সামের যে মার্কস রয়েছে সেই মার্কসের 2% কিন্তু বোনাস মার্কস তোমরা পেয়ে যাবে। এরপর এখানে রিক্রুটমেন্ট র্যালির পর মেডিকেল এক্সাম নেওয়া হবে। মেডিকেল এক্সামের পর তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের নিচে এখানে যে ডকুমেন্ট যে ভেরিফিকেশান রয়েছে সেই ডকুমেন্ট ভেরিফিকেশান ডেট তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা প্রথমে দেখে নাও তোমাদের যে র্যালি স্টার্ট হচ্ছে, র্যালির লোকেশান এবং র্যালির ডেট তোমাদের কি দেওয়া হয়েছে। তো দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে বাঁদিকে তোমাদের কিন্তু এখানে তোমাদের যে এজেন্সি রয়েছে সেই এজেন্সির নাম দেওয়া হয়েছে এবং মাঝখানে তোমাদের কিন্তু এখানে ডিস্ট্রিক্টের নাম দেওয়া হয়েছে যে তোমাদের কোন কোন ডিস্ট্রিক্টের র্যালি কবে রয়েছে। এখানে তোমাদের বলা হয়েছে ওয়েস্ট গারো হিলস। তো তোমাদের এই ডিস্ট্রিক্টের জন্য র্যালি বলা হয়েছে দেখো 2 সেপ্টেম্বর 2025 থেকে তোমাদের র্যালি স্টার্ট হচ্ছে এবং তোমাদের যে র্যালিটি চলবে এখানে বলা হয়েছে দেখো 12/9/2025 পর্যন্ত তোমাদের কিন্তু রিক্রুটমেন্ট যে র্যালি সেই র্যালিটি চলবে, তারই কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো বিভিন্ন ডিস্ট্রিক্টের এখানে নাম দেওয়া হয়েছে, কোন কোন ডিস্ট্রিক্টের কবে র্যালি রয়েছে এবং তোমাদের র্যালির যে সেন্টার রয়েছে অর্থাৎ কোথায় তোমাদের র্যালিটি হবে সেই র্যালির এখানে তোমাদের সেন্টার দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে commandant 200 battalion BSF campus তোমাদের এখানে বলা হয়েছে ধানগড়ি পোস্ট তোমাদের দিয়ে দেওয়া হয়েছে। মেঘালয়াতে তোমাদের কিন্তু এই যে রিক্রুটমেন্ট র্যালি, সেই র্যালিটি কিন্তু হবে, তারই কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমরা সকলে কিন্তু এই র্যালিতে কিন্তু অংশগ্রহণ করতে পারবে না। তো তোমরা কারা কারা এই র্যালিতে অংশগ্রহণ করতে পারবে তার কথা বলা হয়েছে। দেখো এখানে বলা হয়েছে advertisement for recruitment to the post of constable GD in border security force. তো তোমাদের কিন্তু এই রিক্রুটমেন্ট যে র্যালির যে তোমাদের নোটিফিকেশানটি সেটি কিন্তু BSF এর তরফ থেকে কিন্তু রিলিজ করা হয়েছে রিক্রুটমেন্ট র্যালির জন্য, তারই কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। In Meghalaya state for schedule tribe অর্থাৎ এসটি ক্যান্ডিডেট। তো তোমরা যারা এখানে মেঘালয়া স্টেট থেকে রয়েছো এসটি ক্যাটাগরি স্টুডেন্ট, তারাই কিন্তু তোমরা এই র্যালিতে কিন্তু অংশগ্রহণ করতে পারবে, তারই কথা বলা হয়েছে। নিচে তোমাদের এখানে ডিটেলসে বলা হয়েছে applications are invited from the male and female ST category belonging to state of Meghalaya domicile. তো এখানে বলা হয়েছে তোমরা যারা মেঘালয়ের যারা স্থায়ী যারা বাসিন্দা রয়েছো ST category student male and female, তো তোমরাই কিন্তু এই কনস্টেবল জিডি অর্থাৎ BSF কনস্টেবল জিডির র্যালিতে কিন্তু অংশগ্রহণ করতে পারবে, তারই কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে ইন বর্ডার সিকিউরিটি ফোর্স। এবং তোমাদের এখানে পে লেভেলের কথা বলা হয়েছে, লেভেল 3 অনুযায়ী বেতন দেওয়া হবে। বেসিক পে বলা হয়েছে 21,700 থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে 69,100 করে প্রতি মাসে কিন্তু বেতন পাবে, তারই কথা কিন্তু এখানে তোমাদের বলে দেওয়া হয়েছে। তো তোমরা কিন্তু সকলেই কিন্তু এই র্যালিতে কিন্তু অংশগ্রহণ করতে পারবে না। যারা মিজোরাম স্টেটের যারা স্টুডেন্ট রয়েছে male and female ST category student, তারাই কিন্তু তোমরা এই র্যালিতে অংশগ্রহণ করতে পারবে। নিচে তোমাদের কিন্তু এখানে ডিস্ট্রিক্টের নামগুলি দেওয়া হয়েছে যে কোন কোন ডিস্ট্রিক্টের র্যালি কবে রয়েছে তার ফুল ডিটেলস কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে।